আসসালামু আলাইকুম, মান্নাত কটন নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে। মান্নাত কটন কাজ করার মধ্যে হালকা কাজের থ্রি পিস যারা চান আর তারা কিন্তু আজকে এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে? মান্নাত কটন, এটা জামার মধ্যে দেখেন, জামার মধ্যে এটা লম্বা একটা কাজ নেমে গেছে, কত চমৎকার বিভিন্ন কাজের আছে। আজকে জাস্ট সম্পূর্ণ ভিডিও দেখেন, দামটা আমি আপনাদেরকে আগে বলে দিচ্ছি। এটা কিন্তু আমরা আগে 1150 1200 বিক্রি করতাম, এখন দিচ্ছি আপনাদেরকে 1000 টাকায়, ঠিক আছে? 1000 টাকা দিচ্ছি মান্নাত কটন থ্রি পিস। এটা দেখেন, ওনারা দেখেন কত বড় একটা ওড়না, নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না এবং ফ্যাশনেবল ওড়না। ওনার মাঝখানে কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। ওনার মাঝখানে দেখেন কত সুন্দর কাজ করা আছে, বুটিক্সের কাজ করা আছে। এটা উল্টো পিট করলে বুঝতে পারবেন, দেখেন কাজ করা আছে এটার মধ্যে, ঠিক আছে? রাখো, সুন্দর করে রাখো। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, যে যেই যার যে ডিজাইন পছন্দ স্ক্রিনশট রাখবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা মানে জামা, বিভিন্ন রকম কাজ করা আছে, শুধুমাত্র একরকম কাজ না ভাই, আজকে বিভিন্ন রকম কাজের থ্রি পিস এখানে আছে। তো অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন এগুলো নেওয়ার জন্য। প্রিমিয়াম কোয়ালিটি সব থেকে ভালো মানের যে কাপড়গুলো থাকে তার মধ্যে অন্যতম কালেকশন হচ্ছে এই মান্নাত কটনের মধ্যে যে জামাটা আছে আলহামদুলিল্লাহ, ওড়না আছে আল্লাহ, তিনটে কিন্তু কোয়ালিটিফুল, মানে কোথাও বের হওয়ার জন্য বা অফিস করার জন্য খুবই ভালো একটা কাপড়ের সেইটা মান্নাত কটন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে। কালারগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার কালার, কালারফুল যে ড্রেসগুলো আছে তার মধ্যে কিন্তু এটা আমরা কাজ করাইছি মান্নাত কটনের মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। একটু দ্রুত দেখাচ্ছি কারণ আজকে আরো আমাদের ভিডিও করতে হবে, ভিডিওগুলো আপলোড দিতে হবে। সেটা হচ্ছে আমরা এরপর ভিডিও করব মার্শালের মধ্যে, নতুন নতুন মার্শাল আছে যেগুলো 1000 টাকা রেটের। এটা অবশ্যই দেখবেন ভিডিওগুলো আমাদের। আসলে এই জন্য আজকে একটু দ্রুত করতেছি, নতুন নতুন অনেক কালেকশন আসছে যেগুলো ভিডিওটা করা হয় নাই। এই ভিডিওগুলো দেখতে হলে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এখন বলি কীভাবে আপনারা অর্ডার করতে পারবেন। যারা পুরাতন কাস্টমার তারা তো জানেনই কীভাবে আপনারা অর্ডার করতে পারবেন, বা যারা রিপিট কাস্টমার তারা কিন্তু জানেন যে আমাদের কাছে কীভাবে অর্ডার করতে হয়। যারা নতুন কাস্টমার, যারা অর্ডার করবো ভাবতেছেন, করবেন করবেন করেন না, এখনও করেন নাই, শুরু করে দেন, ঠিক আছে? আপনার জন্য সময় থেমে থাকবে না, যত আগে শুরু করবেন তত আপনার জন্য মঙ্গলকর। তো এখন কিভাবে নেবেন সেটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে। প্রথমত আপনার স্ক্রিনশটগুলো রাখবেন, স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, নাম্বারটা নিয়ে নেবেন। এরপর হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর ঠিক করবেন যে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, এগুলো জেনে বুঝে মেনে তারপর আপনারা অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, এটা হচ্ছে আরেকটা ড্রেস। ভাই মান্নাত কটনের মধ্যে ডিজাইন আছে আমাদের প্রায় 50টার উপরে, 50টার উপরে ডিজাইন আছে। আমি হালকা কয়েকটা ডিজাইন নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, বাকিগুলো আপনারা ভিডিও করে দেখে নেবেন। দেখেন আচ্ছা, এটা মান্নাত কটনের স্ট্যাক, ঠিক আছে? এটা মান্নাত কটন, এটা মান্নাত কটন, ওই পিছনেটা কিন্তু মান্নাত কটন, তিনটাই কিন্তু মান্নাত কটনের মানে আপনার স্ট্যাক।
আপনারা অবশ্যই যদি যারা যারা নেবেন একটা ভিডিও কল দিবেন যে ভাই কাপড় দেখান, আমরা বিভিন্ন রকম কাপড় আপনাকে দেখাবো, আপনার যেটা পছন্দ ওইটা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? আর দাম যেটা দিলাম ওই দামে আপনাকে এই ড্রেস কেউ দিতে পারবে না। প্রিমিয়াম কোয়ালিটি কাপড় বলো, কাপড়ের সুতো দিকে তারপরে আপনার কাপড় নেবেন, কাপড়টা হাতে ধরবেন, সুতো ঠিক আছে কিনা দেখবেন, ঠিক আছে? এরপরে কাপড় নেবেন। চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে। চাইলে আপনি আমাদের কারখানাটা ভিজিট করতে পারেন, দেখতে পারেন। কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত কাপড়গুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস, এটা হচ্ছে আরও একটা ড্রেস, কালার দেখতে পাই ফাটাফাটি কালার, কালারফুল কালারফুল ড্রেস। এটা হচ্ছে আপনার জলপাই কালারের মধ্যে। এরপর এর আগে দেখাচ্ছিলাম পার্পেল কালার, খুবই চমৎকার চমৎকার কালার। কিন্তু যেই কালারগুলো বাসা বাসা কালার আছে, যেই কালারগুলো সবাই পছন্দ করে, ওই কালারগুলো সবসময় আমরা করার চেষ্টা করি, যাতে করে আপনি যে ড্রেসটা মানে নেবেন ওইটা বিক্রি হয়ে যায়। ওই যে বলি না আমরা যে বিক্রি হতে না পারলে এক্সচেঞ্জ করে নেবেন। আমরা যদি আপনি যদি বিক্রি করতে না পারেন, আমি যে আপনাকে খারাপ খারাপ কালার দিই, যে কালারগুলো চলে না, হ্যাঁ, কিংবা ড্যাম কালার যেগুলো খুব কম চলে, এগুলো যদি দেই পরবর্তীতে আপনি কী করবেন, আপনি আবার আমার কাছ থেকে এক্সচেঞ্জ করে নেবেন। তো এর জন্য আমরা একটু মানে চেষ্টা করি ভালো ভালো কালার তৈরি করার, যাতে করে আপনার সেল হয়ে যায়, ঠিক আছে? কোনো দোকানদার চায় না তার মাল এক্সচেঞ্জ হোক, ঠিক আছে? আমাদের বারবার বলি চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব, অবশ্য চেঞ্জ করে দিচ্ছি আপনাদেরকে। আজ পর্যন্ত কেউ কমপ্লেন দিতে পারবে না যে আপনার মাল চেঞ্জ করে দিই নেই, এবং খুবই ইমিডিয়েটলি আমরা চেঞ্জ করে দিই। তবে কথা হচ্ছে আমরা চাই না আমাদের মাল চেঞ্জ হোক, কারণ একজনের কাপড় নেয় বিক্রি করার জন্য। আপনি যে কাপড়টা নেবেন বিক্রি করার জন্য, আপনার এখানে ভাড়া খরচ আছে, এইটা ওইটা, বা কুরিয়ার খরচ আছে, তো আপনি কি মানে চাইবেন চেঞ্জ করবেন? কাস্টমারও চায় না, দোকানদারও চায় না চেঞ্জ হোক। তবে যদি কোনো রকম প্রবলেম হয়ে যায়, মানে আপনি বিক্রি করতে পারলেন না বা একটা ড্রেস আপনার প্রবলেম হয়েছে, এগুলো কি করবেন আপনি? আপনার তো আর পরতে পারবেন না। যদি আপনি পরে ফেলেন তাহলে কি হবে, আপনার বিজনেসটা কিন্তু টিকাতে পারবেন না, ঠিক আছে? আপনার মানে মূলধনে শর্ট পড়ে যাবে। এর জন্য আমরা কি করি, চেষ্টা করি আপনাকে চেঞ্জ করে দেওয়ার জন্য। চেঞ্জ করলে কি হয়, আপনার যে প্রফিটটা হওয়ার দরকার ওইটা হয়ে যায়, ঠিক আছে? তো এর জন্য চেষ্টা করবেন ভালো একটা দোকান থেকে কাপড় নিতে, যাতে করে আপনাকে চেঞ্জ করে দেয়। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, প্রতিটা ড্রেসের কালার কিন্তু খুবই চমৎকার কালার, আলহামদুলিল্লাহ। আজকে দেখাচ্ছি আপনাদেরকে মান্নাত কটন, আর অনেক কালার আছে, আর অনেক কালেকশন আছে। দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই জলদি জলদি অর্ডার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।